আজকে আমরা করাবো চট্টগ্রাম বোর্ড 2021। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে, একজন বিমান যাত্রী ভূপৃষ্ঠ থেকে 220 মিটার উঁচুতে থাকাকালীন সময়ে 6 কেজি একটি পাথর ছেড়ে দিছে। মানে সে বিমান থেকে থাকা অবস্থায়, হ্যাঁ, 6 কেজি বড় একটা পাথর কি করে দিছে, ছেড়ে দিছে, ঠিক আছে। তো ছেড়ে দেওয়ার পরে এতে পাহাড়টি মানে সরি এতে পাথরটি সরাসরি কি পতিত হয়েছে, ভূপৃষ্ঠে পতিত হয়েছে। এখন বলছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় পাথরের গতিশক্তি এবং বিভব শক্তি 1/5 হবে। আমি ধরে নিব, ধরি ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায়, ধরি ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 1/5 হবে। গতিশক্তি আমার এই গতিশক্তি বিভব শক্তি সমান হবে, 1/5 হবে, 3 ভাগের 1 ভাগ হবে, হ্যাঁ, 2 গুণ হবে। এরকম আমি অনেক প্রশ্ন আমার এই বোর্ড সলিউশনে চতুর্থ অধ্যায় করাইছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারো। এরকম আমি অনেক অঙ্ক করাইছি। তো ভূপৃষ্ঠতে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি কত হবে, 1/5 হবে। বিভব শক্তির 1/5, এই 1/5 হবে, আমি ধরে নিলাম, হ্যাঁ, 1/5 মানে 5 ভাগের 1 ভাগ, জানো আশা করি 1/5 হবে। তো এখন তুমি বলছো এক্স উচ্চতা, তাহলে আমরা লিখবো এক্স উচ্চতা বিভব শক্তি। এক্স উচ্চতা কি শক্তি, বিভব শক্তি। হ্যাঁ, এক্স উচ্চতা বিভব শক্তি তুমি দিতে পারো, বিভব শক্তি ইপি ইকুয়াল টু কত, EP equal to mgh। Mg ধরো এখানে এই একটা বস্তু এ, এই এখানে আমি বলছি যে বস্তুটা ঠিক এখানে ছিল, আমি বলছি ভূমি হতে এক্স উচ্চতায়, এই যে ভূমি হতে এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি কি হবে, 1/5 হবে। মানে এটা ধরো এ একটা জায়গা, এখানে বি একটা জায়গা, এখানে সি স্থান আছে, এরা বিভব শক্তি গতিশক্তির 1/5 হবে, ঠিক আছে। বিভব শক্তি সরি গতিশক্তি বিভব শক্তির 1/5 হবে। তাহলে এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় আমি যদি বিভব শক্তিটা বের করি, EP equal to mgh মানে উচ্চতা। তো আমরা সবসময় বলি যে গতিশক্তি সবসময় নির্ভর করে ভূমি হতে কত উচ্চতায় আছে, এক্স উচ্চতায় আছে। সো এখানে mgh জায়গা কি হবে, mgx। Clear? এখন আমরা যদি গতিশক্তি হিসাব করি, গতিশক্তি EK equal to half m v square, অর্থাৎ গতিশক্তি মানে সে তো ধরো পুরোটার মান হচ্ছে h, পুরোটার মান হচ্ছে h, এই h এর মানটা বলা আছে 220 মিটার, আমার কাছে বলা আছে পুরোটা হচ্ছে 220 মিটার। তাহলে বাকি এটা যদি পুরোটা h হয়, এটা যদি x হয়, তাহলে এই বাকি এটুকু হবে কত, h minus x। তো এই বস্তুটা এখান থেকে পড়লে সে ঠিক এতটুকু দূরত্ব দোয়ায় আসছে, এতটুকু এত উচ্চতার গতিশক্তি নিয়ে আসছে, ঠিক আছে। তা আমরা বলবো যে আমরা বলবো এখন h minus x উচ্চতায় গতিশক্তি, h minus x উচ্চতায় গতিশক্তি, গতিশক্তি EK equal to half m v square, গতিশক্তি EK equal to half m v square, half into m যেভাবে আছে এভাবে থাকুক, v square equal to u square, পড়ন্ত বস্তু তো 2g। এখন যা তুমি যখন যে সময় তুমি এই h এর মানটা লিখবে, h মানে ওই বস্তুটা কত উচ্চতার গতিশক্তি নিয়ে আসছে, কত উচ্চতায়, h minus x উচ্চতায়, কারণ বস্তুটা এখান থেকে তো এখানে আসছে না, সো h minus x উচ্চতায় হবে, h minus x উচ্চতায় নিয়ে আসছে। তো হাফ ইন্টু বস্তুটার এমন কত কেজি, 6 কেজি।
লিখলা 6। আদি বেগ কত ছিল? যদি স্থির ছিল অবশ্যই এখানে, তাহলে 0, শূন্যের উপর square plus 2 into G এর মান 9.8। আচ্ছা 2g আমি রাখে দিলাম, আর এখানে বাকি রয়েছে কত? 2g ভাবে রাখে দিলাম, আর বাকি রয়েছে h minus x, h minus x। Okay, তো এখান থেকে কাটাকাটি করলে 3 পাচ্ছ, তাহলে 3, আর এখানে হচ্ছে এটার সাথে গুণাকার আছে 2g into h minus x, 2g into h minus x। তুমি গুণ করলে গুণ করে দিতে পারো 6g into h minus x। অবশ্য যদিও তোমরা ইয়ের মানটা জানো, আচ্ছা আমরা এখান থেকে এমন মানটা নাই কাটি, না কাটলে আমার মনে হয় বেশি সুবিধা হবে, কারণ আমরা ওইখান থেকে এমটা কাট দিতে পারবো, সামনে গেলে তুমি বুঝতে পারবা যে আমি কেন এমন মানটা কাটতে চাইতেছি না। হাফ এম এটা এভাবে থাকুক, এভাবে থাকলে আমাদের পরবর্তীতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা এটা লিখতে পারবো হাফ ইন্টু এম ইন্টু, আর এখানে হচ্ছে 2g into h minus x, 2g into h minus x। Okay, তো এবার আমরা একটা কাজ করতে পারি, এরা তো আমাদেরকে বলে দিচ্ছে প্রশ্ন মতে যে বিভব শক্তি গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে, হ্যাঁ গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে বলছে। গতিশক্তি যার সাথে র আসে তার সাথে এক পঞ্চমাংশটা হবে। গতিশক্তি কত পাইছো তুমি? এই যে হাফ এম, প্রশ্ন মতে half m 2g into h minus x equal to এই যে তার বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। বিভব শক্তি কত? এম জি এক্স না, এই এম জি এক্স এর এক পঞ্চমাংশ হবে, সরি এম জি এক্স এর এক পঞ্চমাংশ হবে। এখান থেকে এম বাদ, এম বাদ, জি, জিও বাদ করতে পারো, জি বাদ, জি বাদ। আচ্ছা আমি জিটা পরে বাদ করতেছি। এরপর দেখো আমরা এবার যদি হিসেব নিকাশ করি, গুণ তো আছে, হ্যাঁ এখানে উপরে 2 আছে নিচে 2 আছে বাদ, তাহলে এখানে হলো g into h minus x, এখানে হলো 1/5, 1/5 g x, এটা জি, এটা জি বাদ, তাহলে এখানে হলো কত? এইচ মাইনাস এক্স, আর এখানে হলো তোমার পাশেটা এখানে ধরো, পাশেটা এখানে ভাগাকার আছে, পাশে কি হিসেবে গুণাকার, আমি পাশে গুণাকার দিয়ে দিলাম, আর এখানে আছে এক্স। হ্যাঁ তো 5 এর এক্স গুণ করলে 5h, 5 আর প্লাস মাইনাস মাইনাস 5 এর এক্স গুণ করলে 5x, আর এখানে আছে x, 5h equal to minus 5x, এবার আসলে প্লাস 5x। হ্যাঁ তাহলে 5টা এক্স, একটা এক্স, 6টা এক্স না, এক্স তো এখানে 5x তো এখানে আছে, তাহলে এখানে হলো 6টা এক্স, এক্স এটা এখানে গুণাকার আছে, পাশে হলে কি 6টা কি যাবো 6x, মানে 6x এর সাথে 6x, তো এখানে 6টা এক্স এর সাথে গুণাকার আছে, পাশে গেলে ভাগাকার হয়ে যাবে, এখানে আছে 5h, H এর মান লিখে ফেলো, এইচ এর মান 220 মিটার হয়েছে, টোটাল উচ্চতা কত মিটার? 220 মিটার। তো 220 লিখবা, আর এখানে এক্স মান পাই যাবে। সুতরাং ভূমি হতে এত উচ্চতা, হিসাব নিকাশ করো, 220 এর সাথে 5 গুণ করো, আমি তো ক্যালকুলেটর নিতে ভুলে গেছি, 220 এর সাথে 5 গুণ করলে, একটু ওয়েট করো, আমি ক্যালকুলেটরটা নিয়ে আনি।
এই তো ক্যালকুলেটর নিলাম আমরা। তো এখানে 220-এর সাথে 5 গুণ করলে 220 গুণ 5, 220 গুণ কত 5, এটাকে আমরা যদি 6 দ্বারা ভাগ করি, ভাগ করে কত পাচ্ছ? আলটিমেটলি পাচ্ছ 183.33। আমি একটু চেক করে নিই, 220 গুণ 5, এটাকে তুমি যদি 6 দ্বারা ভাগ করো কত পাচ্ছ? 183.33। তাহলে সুতরাং 183.33 মিটার উচ্চতায় এই তোমার গতিশক্তিটা বিভব শক্তি কত অংশ হবে? 1/5 হবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারতেছো, যেহেতু এই সমস্যা আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক দিয়েছি, সো আশা করি রাখি তোমরা এটা বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এরপরে ঘোড়ার কথা আসো। ঘোড়ার কথা কি বলছে? ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায়। প্রশ্নটা তোমরা পড়ে নাও একবার, আমি এটা ক্লিয়ার করে নিই। দেখো ঘোড়ার কথা কি বলছে? ঘোড়ার কথা বলছে ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায়। কি বলছে? ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর মোট শক্তির কিরূপ পরিবর্তন ঘটবে। অর্থাৎ আমরা গতিশক্তি এবং বিভব শক্তি যোগ করে দেখবো যে মোট শক্তি কিরূপ পরিবর্তন ঘটতেছে। আমরা দেখবো ভূপৃষ্ঠ থেকে। টোটাল তোমার এই বস্তুটা কত মিটার উপরে আছে, আমি যদি চিত্রটা একটু আঁকিনি, ক্লিয়ার করে নিই সবাইকে। এই বস্তুটা ঠিক 220 মিটার উপরে কিন্তু বসে আছে, 5 কেজি নাকি 6 কেজি বড় একটা বস্তু এই স্থানে 6 কেজি বড় একটা বসে আছে, টোটাল মান 220 মিটার। এর থেকে আমাদেরকে 40 মিটার উচ্চতায়, অর্থাৎ ভূমি থেকে 40 মিটার উচ্চতায় এই সি নামক একটা স্থানে আমার এই জায়গাটাতে আমাদের বিভব শক্তি এবং গতিশক্তি বের করতে হবে, ঠিক আছে? তো ভূমি থেকে ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতা বলছে না, তা আমরা দেখবো ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতার ক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে 40 মিটার আর উচ্চতায় আমরা লিখে ফেলবো বিভব শক্তি। বিভব শক্তি E equal to কত sir? E equal to mgh। mgh, h মানে এখানে 40 মিটারই হবে, বুঝছো? এমটা 6, জি এর মান 9.8 এবং উচ্চতা হচ্ছে কত মিটার? 40 মিটার। কারণ আমরা জানি মানে তোমার বিভব শক্তি বেলা উচ্চতা ডিপেন্ড করে ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে, 40 মিটার উচ্চতা আছে। তাহলে আমরা লিখবো 6 গুণ 9.8 গুণ 40, 6 গুণ 9.8 গুণ কত 40, গুণ করলে তুমি পাইতেছো কত? 2352 জুল, 2352 জুল। এখন এই ক্ষেত্রে আমাদের আবার লাগবে কি শক্তি? গতিশক্তি। তো অবশ্যই এই সি বিন্দুতে আসতে হইলে সে এতটুকু দৌড়ে আসতে হবে না, হ্যাঁ? তা আমরা লিখবো ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় গতিশক্তি, গতিশক্তি EK equal to half m v square, EK equal to half m v square, half into m এর মান 6, ভি এর মান ভি স্কয়ার করে লিখতে পারি আমি স্কয়ার প্লাস 2gh। তো অবশ্যই এ 2 দি 6 ভাগ করে দিলে 3 দুগুণে 6 বাড়িব। এখানে ইউ আদিবেগ, যত বস্তুটা এখান থেকে দৌড়ে আসতেছে এখানে, তার মানে আদিবেগ এখানে স্থির অবস্থা ছিল 0, স্কয়ার দিয়ে কোনো লাভ নাই। 2 ইন্টু জি এর মান 9.8, উচ্চতা কত উচ্চতা সে দৌড়ে আসছে, কত উচ্চতা দৌড়ে আসছে, টোটাল যদি 220 হয়, এটা যদি 40 হয়, তার মানে 220 থেকে 40 বিয়োগ করলে যা বাড়িব, অর্থাৎ 180 মিটার উচ্চতা সে কি করে আসছে, এখান থেকে এখানে দৌড়ে আসছে। সো এখানে উচ্চতা হবে কত মিটার? 180 মিটার। অলওয়েজ মাথায় রাখবা যে গতিশক্তি তুমি যেখান থেকে বস্তুটা দৌড়ে আসতেছে কতটুকু উচ্চতা দৌড়ে আসতেছে সেটা তুমি বের করবা, সেটা তুমি কাজে লাগাবা, ঠিক আছে? তো এখানে তাহলে আমরা 2 গুণ 9.8 গুণ 180 গুণ 3 গুণ করতে হবে, কেমন? হ্যাঁ, তাহলে 180 গুণ 9.8 গুণ 2 গুণ কত 3 গুণ করলে তোমার কত বাড়তেছে? 10,584 বাড়তেছে, 10,584 জুল বাড়তেছে, অনেক বাইরে গেছে লাগে। 180 9.8, আচ্ছা আমরা করে দেখি দেখি না কি হয়, 10,584 জুল বাড়তেছে। সুতরাং ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় মোট শক্তি দুটো আমরা যোগ করে দেখবো, যোগ করলে কত হয়? 2352 যোগ 10,580, গতিশক্তি যোগ বিয়োগ শক্তি, বিয়োগ শক্তি যোগ গতিশক্তি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে 584 যোগ করলে কত বাইরে হয়? 2352-র সাথে এটা যোগ করলে কত বাইরে দিতেছে আমি দেখি, 12,936 জুল বাইরে দিতেছে, 12,936 জুল। এটা হচ্ছে তোমার কথা ভূমি থেকে 40 মিটার উচ্চতায়। কিন্তু এরা তো আমাদেরকে শুধুমাত্র ভূমি থেকে 40 মিটার উচ্চতায় তো এক পার্টে না আমরা করলাম, এরা আমাদেরকে আবার বলছে না বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর শক্তির কি রূপ পরিবর্তন ঘটবে, এই পার্ট নিয়ে আমাদের কাজ করতে হবে না। তো চলো আমরা এই পার্ট নিয়ে কাজ করি। তো বিমান থেকে পাথরটা ফেলে দিয়েছে 5 সেকেন্ড পর, 5 সেকেন্ড পর এসে একটা শেষ বেগ প্রাপ্ত হয়েছে। অবশ্যই এই শেষ বেগটাই আমাদের এখানে কাজে লাগবে। কেন কাজে লাগবে আমি বলতেছি। বিমান থেকে আগে প্রথমত আমি বের করবো বিভব শক্তি দাও। আমার টার্গেট হচ্ছে যেহেতু আমি এখানে আগে বিভব শক্তি বার করছি, এখানে আগে বিভব শক্তি বার করে নিই, তার একটা সিকোয়েন্স সুন্দর থাকলো। তাহলে বিমান থেকে 5 সেকেন্ড পর ফেলে দেওয়া পাথরের বিভব শক্তি, বিমান থেকে ফেলে দেওয়া বস্তুর, বিমান থেকে ফেলে দেওয়া বস্তুর 5 সেকেন্ড পর বিভব শক্তি, দেওয়া বস্তুর 5 সেকেন্ড পর বিভব শক্তি। আচ্ছা, বিভব শক্তি বার করুন 5 সেকেন্ড পর উচ্চতার আগে বের করে নিই। উচ্চতা যেহেতু বের করতে হবে আমাদের, উচ্চতা is equal to ut plus half gt square. 5 second তো আদি বেগ তো অবশ্যই শূন্য, কারণ বস্তুটা তো বিমান থেকে ফালাবার আগে স্থির ছিল, তো শূন্য, শূন্য into t plus half into g মান কত 9.8 গুণ টি মান 5-এর উপরে স্কোয়ার। তাহলে এখানে ভাগ করলে কত বাড়িব? 4.9 বাড়িব। 25-এর সাথে 4.9 গুণ করে ফেলো। হ্যাঁ, ক্যালকুলেটর আমি যদি গুণ করি 25 গুণ 4.9 গুণ করলে কত পাচ্ছে? বাইরে দিচ্ছে 122.5 মিটার। তাহলে সে 5 সেকেন্ড পর 122.5 মিটার চলে যায়। তার মানে আমরা এখান থেকে শক্তি বের করতে পারবো E equal to mgh। কিন্তু আমার তো কত শক্তি বের করতে হবে? কত শক্তি E K equal to half m v square, মানে আমার এখানে শেষ বেগ লাগবে। তো আমি আগে আগে শেষ বেগ বার করে নিই। আবার শেষ বেগ ভি ইকুয়াল টু কত? শেষ বেগ v equal to u plus at। আমি কি ত্বরণ জানি? ও এখানে তো অভিকর্ষ ত্বরণ জি জি হবে, জিটি হবে, ঠিক আছে? তো আমি সবকিছু জানি, আমার তো এটা বের হয়ে যাবে সহজে। 0 প্লাস জি মান 9.8, টি মান কত? 5। তুমি 9.8 এর সাথে 5 গুণ করে দিবা, তো 9.8 সাথে 5 গুণ করে দিলে কত পাচ্ছ তুমি? 49 পাচ্ছ। তাহলে 49 মিটার পার সেকেন্ড। আবার তোমার বিভব শক্তি। এখন আমরা এই যখন তুমি শেষ বেগ 49 মিটার পার সেকেন্ড পেয়ে গেছো না, হ্যাঁ, তখন এবার তোমার বিভব শক্তি বের করতে সুবিধা হবে। বিভব শক্তি ইপি ইকুয়াল টু তোমার কত হচ্ছে, EP equal to MGH। হ্যাঁ, এখন MGH ভাবার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস ভাবতে হবে, এম মান কত পাইছো তুমি 6, হ্যাঁ, জি মান 9.8 এবং উচ্চতাটা যেহেতু তোমার বস্তুটা 5 সেকেন্ডে টোটাল দূরত্ব হচ্ছে, তোমার যদি মনে থাকে টোটাল দূরত্ব হচ্ছে এখান থেকে এখানে 220 মিটার, 220 তো, হ্যাঁ 220 মিটার, হ্যাঁ এখান থেকে তোমার বস্তু 5 সেকেন্ডে চলে আসতেছে কত মিটার, 122 কত মিটার, 5 মিটার চলে আসতেছে। তাহলে বাকিটা হচ্ছে তার ওই যে বিভব শক্তিগত উচ্চতা। তো বিভব শক্তি তো সবসময় নিচ থেকে উপরে হিসাব করা হয়। তোমার 220 মিটার থেকে 122 মিটার 22.5 মিটার যদি চলে আসে, তাহলে বাকি রইল কত, এই বাকিটা হচ্ছে তার বিভব শক্তি ইউজ করা হবে। বাকি রইল কত, আমি 220 থেকে 122.5 বিয়োগ করে ফেলবো, কত বাইরে দিচ্ছে তোমার 97.5। তোমার এভাবে লিখতে পারো 220 বিয়োগ 122.5, তাহলে 6 গুণ 9.6 গুণ 9.8 গুণ 97 দশমিক কত বাড়িব 5, গুণ করলে কত পাচ্ছ 97.5 গুণ 9.8 গুণ 6, গুণ করলে 5733 জুল। হ্যাঁ, এরপর হচ্ছে গতিশক্তি, গতিশক্তি E K equal to half M V square, হ্যাঁ হাফ এম ভি স্কোয়ার, এখানে হাফ ইন্টু এম এর মান 6 ইন্টু ভি স্কোয়ার মান তোমার কত পাইছো 49, 49-এর উপর হোল স্কোয়ার, 49-এর উপরে কত হোল স্কোয়ার। তো কাটাকাটি করলে 3 দুগুণে 6 বাড়িব। তো এবার 49 হোল স্কোয়ার 49 দিয়ে গুণ করে 49 গুণ 49 গুণ কত 3, গুণ করে কত বাইরে দিচ্ছি তোমার 3 দুগুণে 6 তো 3, কেমন 7203 জুল। এবার তুমি লিখবা যে বিমান থেকে ফেলে দেওয়া বস্তুর 5 সেকেন্ড পর মোট শক্তি, 5 সেকেন্ড পর মোট শক্তি দাঁড়ায়, মোট শক্তি কত দাঁড়ায় আমার সাথে লাগা নাই, তোমরা আমি যেটা বলছি মুখে ওইটা লেখার পরে লিখবা মোট শক্তি, দুটো জিনিস যোগ করে দিবা, একটা হচ্ছে 5733 জুল যোগ 7203 জুল, যোগ করে দেখো ওইটা সমান হয় কিনা, আশা তো করি হওয়ার কথা। 7203 যোগ 5733 জুল যোগ করলে 12936 মিলছে, হ্যাঁ 12936 যোগ করলে আমি তো লাগা নাই, আমি এখানে লিখতেছি 12936 জুল। তাহলে আমরা বলতে পারি যে গতিশক্তির মানে কিরূপ পরিবর্তন ঘটবে, আমরা বলবো যে কোনরূপ পরিবর্তনই ঘটবে না। ভূপৃষ্ঠ হতে 40 মিটার উচ্চতায় এবং বিমান থেকে 6 সেকেন্ড, 6 সেকেন্ড না 5 সেকেন্ড, 5 সেকেন্ড পর ফেলে দেওয়া বস্তুর মোট শক্তির কোনো পরিবর্তনই ঘটবে না। হ্যাঁ, আবার তোমরা নেক্সট অঙ্ক তোমরা সমাধান পাওয়ার জন্য আমাদের এখানে ফলো করে রাখতে পারো। ওকে।